ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকে তোমাদের সাথে ডিগ্রি দ্বিতীয় বর্ষ মেধা তালিকার নোটিশটি দেখাবো। অর্থাৎ যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিলে এবং তারা ভর্তি হয়েছ, এর সাথে কোর্স পরিবর্তনের আবেদন করেছো, কোর্স পরিবর্তনের ফলাফল এবং দ্বিতীয় মেধা তালিকার 17 নভেম্বর 2024 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফলটি জানা যাবে SMS এর মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া বলা হয়েছে যে যদি কোনো শিক্ষার্থী সে যদি দ্বিতীয় মেধা তালিকায় চান্স পায়, তাহলে অবশ্যই তাকে 21শে নভেম্বর 2024 তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। দ্বিতীয় মেধা তালিকার স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার কোর্স পরিবর্তন করতে চাইলে চূড়ান্ত ভর্তি ফর্মে কোর্স পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর কোর্স পছন্দ অনুযায়ী কলেজের কোর্স ভিত্তিক শূন্য আসন সাপেক্ষে মেধার ভিত্তিতে কোর্স পরিবর্তন করা হবে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ তারিখ দিয়ে দিছে। এখানে বলা হয়েছে প্রথম মেধা তালিকার ভর্তিকৃত শিক্ষার্থীদের মধ্যে থেকে যাদের কোর্স পরিবর্তন হবে তাদের পরবর্তীত কোর্সের ভর্তি ফর্মের প্রিন্ট PDF copy সংক্রান্ত তারিখ, এটা হচ্ছে 17/11/2024 থেকে 25/11/2024 পর্যন্ত। এখানে উল্লেখ করে দিয়েছে কোনো শিক্ষার্থী কোর্স পরিবর্তন হলে তার পূর্বের কোর্সের ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তীত কোর্সে তার ভর্তি নিশ্চিত হবে। তবে কোনো শিক্ষার্থীর কোর্স পরিবর্তন না হলে তার পূর্বের কোর্সের ভর্তি বহাল থাকবে। কোর্স পরিবর্তনের ফর্ম সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। কোর্স পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষার্থীকে কোনো ফি প্রদান করতে হবে না। এখানে আরও বলা হয় অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ, এটা হচ্ছে 17/11/2024 থেকে 25/11/2024 পর্যন্ত। এখানে বলা হয়েছে শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে লগ ইন অপশনে ডিগ্রি পাস লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নাম্বার ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। তৃতীয় নম্বর অপশনে বলা হয়েছে দ্বিতীয় মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্মের রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীদের প্রতি 85 টাকা হারে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখটা হচ্ছে 18/11/2024 হতে 26/11/2024। এখানে আরও বলা হয়েছে কলেজ কর্তৃক দ্বিতীয় মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়ন করার তারিখ। কলেজ কর্তৃপক্ষকে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি অথবা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে শিক্ষা বিষয়ক স্কুল বরাবর জানাতে হবে। অর্থাৎ এটা শিক্ষার্থীদের কাজ না, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষদের কাজ। আরেকটা বলা হয়েছে দ্বিতীয় মেধা তালিকার ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি 485 টাকা যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ এর আছে 28/11/2024 থেকে 4/12/2024। তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকার তারিখ প্রকাশ করা হবে 17ই নভেম্বর। তো এই ছিল এখনকার মতো।